আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি ছোলার ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করছিলাম। তো এগুলো কুটে সুন্দর করে রেখে দিয়ে এরপর আমি আটাগুলোকে একটু মেখে নিচ্ছি যে নান বানাবো সেজন্য। তো যে যেভাবে বানান আমি ওইভাবে বানিয়েছি। আসলে রেস্টে দিয়ে এরপর মাংস রান্না করার জন্য চলে আসলাম। তো আমার লাউটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর আমি ডাল দিয়েছিলাম। তারপরে যে রান্না বান্না করার পরে আমি রুটিগুলো বানাতে চলে আসছি, যেহেতু ইফতারে খাবো। তো আমি এক পাশে মাংস রান্না করার পর এরপর রুটি বানাতে চলে আসছি। আসলে একজনের কাজ এক হাতে করতে হয়, সেজন্য সব কিছু একটার পর একটাই ধরতে হয়। যেমন আমি হাড় দিয়ে লাউ দিয়ে রান্না করছি, ওইটা কমপ্লিট করার পরে রুটি বানানোর জন্য আসছি। তো রুটিগুলো বানানোর আগেও আমি এগুলো ঠিক করে রেখেছিলাম, যার কারণে হচ্ছে আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এগুলো আসরের নামাজের পরে আমি রুটিগুলো বানাচ্ছি। তো আমি এখানে সাত-আটটা রুটি বানিয়েছিলাম। তো সব রুটি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ফুলকো ফুলকো হয়েছে। তারপর সবগুলাতে যখন একটু করে বাটার ছিল না, তাই আমি ঘি দিয়েছিলাম। ঘি দেওয়ার কারণে কিন্তু খাওয়ার সময় আলাদা একটা ঘ্রাণ ঘির ভালো লাগে। আর রুটিগুলো অনেক সফট ছিল, অনেক নরম ছিল। তো রুটি মাখানোর সময় আমি তেমন কিছু দিই নাই, ডিম দিই নাই, জাস্ট হালকা গরম পানিতে ইস্ট দিয়ে তারপরে একটু চিনি, একটু লবণ, একটু দুধ পাউডার দিয়েই একটা ডোটা তৈরি করেছি। তো আমি সবসময় এভাবে তৈরি করি, ডিম দিলে কিন্তু আর একটু ভালো হয়, তো আমি ডিম দিই নাই। তারপরে ইফতারের জন্য সব রেডি করার পর আমি পাঙ্গাস মাছ ফ্রাই করতেছি। এদিকে পাঙ্গাস মাছ ফ্রাই করতে দিয়ে আমি সব কিছু রেডি করতেছিলাম। তো বললাম আর কি, একজনের কাজ যেহেতু একটা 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 একটাই করতে হয়, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই আমার, একাই করি। তো মাছগুলো হালকা ফ্রাই করার পর আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ দিলাম। তো এখানে অনেকে মনে করবে তেল কম, আসলে তেল কম নয়, এগুলো যেহেতু ফ্রাই মাছ তো রান্না করার পর তেল এসে যায়। আর কড়াইটাতে আমার তেলটা কিন্তু এত বেশি লাগে না। তো আমি সব ধরনের মশলা, মাছের মশলা দিয়ে ভালো মতো কষানোর পর তারপর পাঙ্গাস মাছটা রান্না করে নিব। তো আমাদের ইফতারে আজকে ছিল লাউ ডাল দিয়ে নান রুটি। আপনারা কে কী দিয়ে করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন, জানালে কিন্তু অনেক খুশি হব। আমি হচ্ছি চট্টগ্রামের। তো চট্টগ্রামের আর কে কে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমার রান্নাটা এখন প্রায় শেষের দিকে। আমি ভালো মতো কষিয়ে একটু করে পানি দিয়েছিলাম, যেহেতু সেহরিতে খাবো, এগুলো ঝালে শুকায় যাবে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু।